সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক আমিনুল হক প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমাদের সকলের প্রিয় নেতৃত্ব সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম উপস্থিত রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব এই জুলাই অগাস্টের এই বর্ষবর্তী বাস্তবায়ন কমিটির সংগ্রামী আহ্বায়ক আমাদের সকলের প্রিয় নেতৃত্ব অ্যাডভোকেট কবির আহমেদ উপস্থিত রয়েছেন যুগ্ম মহাসচিব ডাকসুর সাবেক বিপি জি এস সাবেক এমপি খাইরুল কবির খোকন উপস্থিত বাস্তবায়ন কমিটির সদস্য সচিব প্রফেসর মোর্শেদ হাসান খান ঢাকা মহানগর দক্ষিণের রফিকুল আলম মজনু আহ্বায়ক সদস্য সচিব তানভীর আহমেদ রবিন উত্তরের সদস্য সচিব মোস্তফা জামান ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম এই ধানমন্ডি মাটি মানুষের নেতা সকলকেই জানাচ্ছি আমাদের বিএনপি পরিবারের সংগ্রামী আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ সকল নেতৃবৃন্দ কে জানাই সালাম এবং শুভেচ্ছা প্রিয় ভাইরা এই জুলাই গণ তিনি মূল নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই এই গণ সফল হয়েছে আগামী দিনে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে প্রত্যাশা করে ফ্যাসিবাদের বিদায় হয়েছে স্বৈরাচারের বিদায় হয়েছে গণতন্ত্র সামনে আসবে এটাই স্বাভাবিক আজকে সেই গণতন্ত্রের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে নির্বাচন নিয়ে বিভিন্ন রকম চক্রান্ত হচ্ছে আগামী দিনে শহীদদের এই রক্তকে ধরে রাখতে হলে এই দেশে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন প্রয়োজন জনগণের নির্বাচিত সরকার চায় জনগণ সেই প্রত্যাশে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ সহিত রাষ্ট্রপতি জাউর রহমান ওমর হক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দিব্যজিব হোক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমান